প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 166 টাকা 15 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 163 টাকা 35 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 157 টাকা 98 পয়সা, ক্যাশ পিক আপ করলে 163 টাকা 35 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 159 টাকা 50 পয়সা পাবেন ব্যাংকে, আর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 158 টাকা 04 পয়সা, রিয়া মানিতে 160 টাকা 67 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 160 টাকা 55 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের 1 ডলারে 93 টাকা 75 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে পাবেন 92 টাকা 56 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 141 টাকা 56 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 139 টাকা 41 পয়সা, ক্যাশ পিক আপ করলে 139 টাকা 88 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 141 টাকা, আর রিয়া মানিতে 142 টাকা 07 পয়সা, আর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 139 টাকা 61 পয়সা, আর মানিগ্রামে পাঠালে পাবেন 141 টাকা 64 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 141 টাকা 74 পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি 1 রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে 318 টাকা 38 পয়সা, ট্রান্সফার গোতে 317 টাকা 64 পয়সা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 325 টাকা 20 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 324 টাকা 89 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 323 টাকা 91 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 60 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 54 পয়সা, রিয়াতে 33 টাকা 56 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 62 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 400 টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 396 টাকা 51 পয়সা, রিয়া মানিতে 398 টাকা 26 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ট্রান্সফার গোতে 398 টাকা 23 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 90 টাকা 20 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ 87 টাকা 12 পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা 70 পয়সা, ইরাকের 1 দিনারে 0.76 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 26 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 29 টাকা 50 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 29 টাকা 25 পয়সা, আইএমইতে 29 টাকা 51 পয়সা, রিয়াতে 29 টাকা 55 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 29 টাকা 55 পয়সা, এনবিএল এ 29 টাকা 55 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 29 টাকা 50 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 31 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 29 পয়সা, রিয়াতে 33 টাকা 26 পয়সা, লারিতে 33 টাকা 27 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 25 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 80 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 12 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 34 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 37 পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে 1 টাকা 36 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এএনবি টেলিমানিতে 32 টাকা 39 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 19 পয়সা, ট্রান্সফাস্টে 32 টাকা 35 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 32 টাকা 01 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 20 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 29 পয়সা, টিকমোতে 32 টাকা 38 পয়সা, ইনজাজে 32 টাকা 31 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 31 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 57 পয়সা, ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 12 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 32 টাকা 43 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 123 টাকা 05 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 37 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 122 টাকা 37 পয়সা, আর রিয়া মানিতে ডলার পাঠালে 122 টাকা 12 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 70 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 121 টাকা 70 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে সর্বোচ্চ দেওয়ার কথা রয়েছে 122 টাকা 40 পয়সা করে।